আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা androcap ক্যাপসুল নিয়ে রিভিউ দেবো। এই androcap বর্তমানে কেবল ক্যাপসুল হিসেবে ফোরটি এমজিতে পাওয়া যায়। অবশ্য কিছুদিন আগে আমরা এই ক্যাপসুলটি নিয়ে একটি রিভিউ দিয়েছিলাম, তবে কিছু সমস্যার জন্য এই ক্যাপসুলটি নিয়ে আবার ভিডিও বানাতে হয়েছে। সো আজকে ভিডিওতে আমরা androcap ক্যাপসুল কী কী সমস্যার ক্ষেত্রে খাওয়া হয়, তার খাওয়ার নিয়ম, সাইড এফেক্ট খুবই সংক্ষিপ্ত এবং সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করব। androcap এটি রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। এর জেনেরিক নাম হচ্ছে টেস্টোস্টেরন আনডেকানয়েড। এই androcap ক্যাপসুলটি কেবলমাত্র পুরুষদের জন্য, মহিলাদের জন্য নয়। এই জন্য এর কোনো প্রেগনেন্সি ক্যাটাগরিও নেই। পুরুষের শরীরে এক ধরনের হরমোন থাকে যার নাম হচ্ছে টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরন হরমোনটি পুরুষের শরীরে বিশেষ করে তার অন্ডকোষ থেকে উৎপাদিত হয়। একটি পুরুষের শুক্রাণু তৈরির পাশাপাশি যৌন অঙ্গগুলোর স্বাভাবিক বৃদ্ধি বা বিকাশ ঘটিয়ে পুরুষের যৌন কার্যক্রম সচল রাখতে টেস্টোস্টেরন হরমোন অনেক উপকারে আসে। এছাড়াও এটি পেশি এবং হাড়ের ভর তৈরিতেও সাহায্য করে। যদি কোনো পুরুষের শরীরে প্রাকৃতিক উপায়ে টেস্টোস্টেরন হরমোন তৈরিতে অক্ষম হয়, তবে সেই ক্ষেত্রে এই ক্যাপসুলটি তার টেস্টোস্টেরন হরমোন তৈরিতে সাহায্য করে এবং পুরুষের শরীরে যৌন ক্ষমতা বজায় রাখতে হেল্প করে। এই androcap ক্যাপসুলটি মূলত মেল হাইপোগোনাডিজম সমস্যায় নির্দেশিত, যার লক্ষণগুলো হচ্ছে শরীরে কম শুক্রাণু উৎপাদন, বিষণ্ণ মেজাজ, যৌন ইচ্ছা কমে যাওয়া, অলসতা, ঘুমের ব্যাঘাত, পেশির ভর বা শক্তি হ্রাস, চুলের ক্ষতি, হাড়ের খনিজ ঘনত্ব হ্রাস পাওয়া, শরীরে মেদ বৃদ্ধি, স্তনে অস্বস্তি বা বৃদ্ধি, শক্তি হ্রাস বা দুর্বলতা। এই androcap ক্যাপসুলটি খাওয়ার পরে রক্তের শর্করার মাত্রা হ্রাস ঘটতে পারে এবং শরীরে কোলেস্টেরলের মাত্রাকে প্রভাবিত করতে পারে। এছাড়াও হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। প্রাথমিক মাত্রায় androcap ক্যাপসুলটি প্রথম সপ্তাহে দিনে তিন থেকে চারটে করে খেতে হয়। পরে সমস্যার উপর ভিত্তি করে ডোজ কমিয়ে একটি থেকে তিনটে করা যায়। তবে ডাক্তার পরামর্শ সাপেক্ষে সেটি নির্ধারিত হবে। তবে অবশ্যই এই androcap ক্যাপসুলটি ডাক্তার পরামর্শ নিয়ে খাবেন, কারণ একমাত্র ডাক্তারই একটি রোগীর রোগ নির্ণয় করে সঠিক ওষুধ নির্ধারণ করতে পারে। এটি খাওয়ার সাথে বা ভরা পেটে খেলে ভালো হয়। সকল ওষুধের মতো এই ক্যাপসুলেরও কিছু সাইড এফেক্ট আছে। এটি খাওয়ার পরে কিছু কিছু রোগীর ক্ষেত্রে বমি বা বমি বমি ভাব দেখা দেয়, তলপেটে ব্যথা, ক্ষুধামন্দা, চুল পড়া, তৈলাক্ত চামড়া, ত্বকে জ্বালা পোড়া, চুলকানি, ব্রণ, মানসিক বা মেজাজের পরিবর্তন, কোষ্ঠকাঠিন্য বা জন্ডিসও দেখা দিতে পারে। এমনকি অনেক সময় লিঙ্গ উত্থানও থাকতে পারে। সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।